হ্যালো গাইস, আজকের ভিডিওতে আমরা দেখে নেব গোটা ক্রিপ্টোকারেন্সি মার্কেটের একটা আপডেট নিয়ে নেবো। bitcoin এর মধ্যে নেক্সট কী হতে পারে, bitcoin মোটামুটি ভালো একটা পাম্প দিয়েছে bitcoin এর মধ্যে, কেন এই পাম্পটা হলো, আর bitcoin এর মধ্যে নেক্সট পাম্প এখানে কতদূর পর্যন্ত হতে পারে, কোথায় গিয়ে রিজেকশন নিতে পারে, আর অল্টকয়েনের মধ্যে কখন এখানে প্রফিট বুক করবেন, কী করবেন, ঠিক আছে, এইসব জিনিস নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। আর তার সাথে টন কয়েন যে কয়েনটা আছে আপনার, যেটার প্রাইস এখন বর্তমানে $7 মতো চলছে, ঠিক আছে, $7 উপরে চলছে। তো এই টন কয়েন আপনি কেমন করে ফ্রিতে এখানে পেতে পারেন সেটাও আমরা আজকের ভিডিওতে দেখে নেবো। তো ভিডিও শুরু করার আগে ক্রিপ্টোকারেন্সি মার্কেটের ছোট্ট একটা ডিসক্লেমার। এবার সবার আগে এখানে আমরা চলে যাব যে বর্তমানে ক্রিপ্টোকারেন্সি মার্কেটের ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স যদি দেখি, বর্তমানে স্কোর চলছে 52। এর আগেও আপনাদের আমি বলেছি মার্কেট যখন এখানে এক্সট্রিম ফিয়ারের মতো থাকবে তখন কিন্তু এক্সট্রিম ফিয়ারের থেকে মার্কেট আবারও এখানে নিউট্রালের দিকে যায়, তারপরে আবারও কিন্তু এখানে গ্রিডের দিকে যাবে, ঠিক আছে। সবসময় মার্কেট আপনার ফিয়ারের মতো থাকবে না, আর মার্কেট সবসময় এখানে গ্রিডের মতো থাকবে না। এবার যদি এখানে গোটা ক্রিপ্টোকারেন্সি মার্কেটের এখানে যদি মার্কেট ক্যাপ দেখে নিই, বর্তমানে আর দেখলে দেখবো যে ছোটোখাটো একটা মোটামুটি ভালোই একটুখানি এখানে মার্কেট ক্যাপটা এখানে ইনক্রিজ হয়েছে, ঠিক আছে। bitcoin এখানে পাম্প হওয়ার ফলে এখানে মার্কেটের মধ্যে আরও নতুন নতুন ফান্ড এখানে মার্কেটের মধ্যে এসছে, আর ওপেন ইন্টারেস্টটাও এখন বর্তমানে মার্কেটের মধ্যে অনেকটা বেশি হয়ে গেছে। এবার যদি bitcoin কে দেখে নিই, শর্ট টাইম ফ্রেমের মধ্যে দেখলে bitcoin এর প্রাইস বর্তমানে চলছে 62,700। bitcoin এখানে একটা লেভেলের মধ্যে গিয়ে যদি এখানে আরও কম সময়ের মধ্যে দেখি, 15 মিনিটের মধ্যে যদি দেখি, তাহলে দেখবেন bitcoin একটা লেভেলের মধ্যে গিয়ে এখানে আপনার বারবার এখান থেকে আপনার রিজেক্ট হচ্ছে, ঠিক আছে। টেলিগ্রামের মধ্যে আমি আপডেট দিয়েও বলেছিলাম ফ্রি টেলিগ্রাম গ্রুপের মধ্যে যে এখানে কেন এখান থেকে আপনার রিজেক্ট হচ্ছে। তো অবশ্যই সেই সব আপডেটের জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপ জয়েন করে দেবেন। ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে সব ধরনের লিঙ্ক পেয়ে যাবেন। এবার এখানে bitcoin এই জায়গা থেকে কেন এখানে বারবার রিজেকশন হচ্ছে সেটা আমি ডেইলি ক্যান্ডেলের মধ্যে গিয়ে আপনাদেরকে আমি দেখাবো, কারণ এখানে বড় ধরনের একটা রেজিস্ট্যান্স আছে, তারপরে এখানে আমাদের মুভিং অ্যাভারেজ আছে একটা, যার ফলে এখান থেকে বারবার রিজেকশন নিচ্ছে। এবার যখন bitcoin এখানে আপনার 62K এটাকে যেহেতু ব্রেক করে দিয়েছে, ঠিক আছে, এবার কিন্তু এরপরে যে আপনার বড় ধরনের একটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে সেটা হচ্ছে আপনার যদি ডেইলি ক্যান্ডেলের মধ্যে চলে যাই তাহলে এখানে দেখব 64,500। কেন আমি এটা বলছি, কারণ দেখুন 64,100-এর মধ্যে আছে 50 ডেলি মুভিং অ্যাভারেজ, এটা তেমন কোনো ব্যাপার না, কিন্তু 100 ডেলি মুভিং অ্যাভারেজ আছে 64,500-এর মধ্যে। তারপরে আবার যে আমাদের 65K যে এরিয়া, এটা কিন্তু আবার বড় ধরনের একটা রেজিস্ট্যান্স। তো সব মিলে যদি এখানে দেখি 64,500 থেকে শুরু করে 65,000 পর্যন্ত, এটা কিন্তু অনেক বড় একটা রেজিস্ট্যান্স বর্তমানে bitcoin এর জন্য। আর এটাকে মানে এর উপরে যদি ডেলি ক্যান্ডেল ক্লোজ করে তাহলে নেক্সট এখানে আমরা 69K আবারও চলে যাব, এটাকে কেউ আর আটকাতে পারবে না, ঠিক আছে। যদি এখানে 100 ডেলি মুভিং অ্যাভারেজের উপরে আজকের ডেলি ক্যান্ডেল ক্লোজ করে তাহলে আর কেউ আটকাতে পারবে না 69K পর্যন্ত যাওয়া, 69K, ঠিক আছে। তখন আমরা সেখানে অবশ্যই এখানে যাব যদি এটার উপরে ডেলি ক্যান্ডেল ক্লোজ করে। এবার এখানে আমরা দেখেছি এর আগের দিনের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে যদি এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস কি, যে এই যে 200 ডেলি মুভিং অ্যাভারেজটা যাচ্ছে এটা অনেক বড় একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে মার্কেটের মধ্যে, বুল মার্কেটের মধ্যে। এবার এটার উপরে যেহেতু এখানে ডেলি ক্যান্ডেল ক্লোজ করে ফেলেছে, আপনাদের আমি এর আগের ভিডিওতেও বলেছিলাম এর উপরে ডেলি ক্যান্ডেল ক্লোজ করলে এখানে নেক্সট এখানে আমরা 65K পর্যন্ত এখানে মার্কেট যেতে পারে। হ্যাঁ, তার আগে একটা রেজিস্ট্যান্সকে ফেস করবে যেটা হচ্ছে 62K। তো অলরেডি 62 রেজিস্ট্যান্সটাকে ব্রেক করে দিয়ে bitcoin উপরে চলে গেছে। এবার নেক্সট যে বড় ধরনের রেজিস্ট্যান্সকে ফেস করবে সেটা হচ্ছে 64,500 থেকে শুরু করে 65K পর্যন্ত।
এবার তার মানে এই না যে bitcoin এখানে উপরের দিকেই যাবে, এখান থেকে bitcoin আবার রিজেকশনও নিতে পারে। এবার দেখুন যখন এখানে bitcoin এর প্রাইস 64,500-এ যাবে তখন কিন্তু এটাকে একবারে ব্রেক করা কিন্তু অত সহজ হবে না, যদি না মার্কেটের মধ্যে অনেক বড় ধরনের একটা ভলিউম থাকে। এবার এখানে গিয়ে যখন রিজেকশন হবে 64,500-এ গিয়ে যখন রিজেকশন হবে তখন আমাদের এটাই দেখার যে এখান থেকে রিজেকশন হয়ে মার্কেট কতদূর পর্যন্ত নিচের দিকে নামছে। যদি 64,000 থেকে রিজেকশন হয়ে মার্কেট যদি এখানে 62K পর্যন্ত চলে আসে, 62K-এর মধ্যে যদি সাপোর্ট নিয়ে উপরে চলে যায় তাহলে এটা আরও ভালো। এবার আরও যদি এখানে খারাপ সিচুয়েশনের মধ্যে যদি 62K এটাকেও যদি ব্রেক করে মার্কেট নিচের মধ্যে নামে, ঠিক আছে, তাহলে আমাদেরকে দেখতে লাগবে যে 59K এরিয়াটাকে যেন ব্রেক না করে। যদি 59K এরিয়াটাকে আবারও ব্রেক করে তাহলে আবারও এখানে আমরা 200 ডেলি মুভিং অ্যাভারেজের নিচে চলে আসবো, মার্কেট এখানে আবারও এখানে বিয়ারের দিকে আমরা চলে যাবো, ঠিক আছে, আবারও শর্ট টাইম ফ্রেমের মধ্যে বিয়ার মার্কেটের দিকে আবারও আমরা চলে যাব। তো আমাদের এটাই দেখার যে 200 ডেলি মুভিং অ্যাভারেজ 59K এটাকে যাতে bitcoin ব্রেক না করে। হ্যাঁ, হতে পারে bitcoin এখান থেকে আরও একটু উপরে গেল, তারপর সেখান থেকে রিজেকশন নিয়ে নিচের দিকে এসে 62K জোনটাকে আরও ফেস করলো, তারপরে 62K যদি ব্রেক করে দেয় হতে পারে এখানে আপনার 59K পর্যন্ত চলে আসলো, ঠিক আছে, এরকমও হতে পারে। মার্কেট কখনো ডাইরেক্ট উপরের দিকে যায় না। আর এখানে চান্স যেটা সবচেয়ে বেশি সেটা হচ্ছে মার্কেট নিচের দিকে আসলো 60,300 এই রেঞ্জের মধ্যে মার্কেট আসতে পারে। এখানে এসে আপনার এই জোনটাকে টেস্ট করে মার্কেট আবারও এখান থেকে bitcoin উপরের দিকে যেতে পারে, এটারই চান্স বেশি যদি না মার্কেটের মধ্যে বড় ধরনের কোনো ব্যাড নিউজ চলে আসে, ঠিক আছে। এবার যদি নেক্সট আমরা এখানে দেখে নিই যে ট্রাম্পের উপরে যে আপনার অ্যাটাক হয়েছে, যেটা আপনার নিশ্চয়ই হয়তো শুনে ফেলেছেন অলরেডি, এটা অনেক বড় একটা নিউজ। তো ট্রাম্পের উপরে অ্যাটাক হওয়ার পরে ট্রাম্পের যে মিম টোকন আছে সেটা কিন্তু মানে হিউজ পরিমাণে পাম্প হচ্ছে, ঠিক আছে, মানে জাস্ট এখানে আপনার অ্যাটাক হওয়ার পরে 52% পর্যন্ত পাম্প করেছে। আর এই নিউজটাও কিন্তু অনেকটা দায়ী যে bitcoin এর মধ্যে পাম্প কেন হচ্ছে। এর কারণটা কি দেখুন, তাহলে ডোনাল্ড ট্রাম্পের সাথে এখানে bitcoin এর কি সম্পর্ক, যে bitcoin কেন পাম্প করছে, ডোনাল্ড ট্রাম্পের উপরে শ্যুট আউট হয়েছে, তারপরে মার্কেট কেন এখানে পাম্প করছে, ব্যাপারটা এখানে দেখুন কি, ট্রাম্প এখানে যখনই ট্রাম্পের উপরে এখানে আপনার অ্যাটাক হয়, এর অ্যাটাক হওয়ার পরে কিন্তু ট্রাম্পের প্রতি সবারই একটা মানে সিম্প্যাথি চলে আসে, ঠিক আছে। যার ফলে এটাও ধরা হচ্ছে যে ইউএসের মধ্যে মানে চান্সটা এখন বেশি হয়ে গেছে যে ইউএসের নেক্সট প্রেসিডেন্ট এখানে মানে বেশিরভাগই চান্স আছে ডোনাল্ড ট্রাম্প এখানে হবে। আর যদি ট্রাম্প এখানে নেক্সট প্রেসিডেন্ট হয় তাহলে ট্রাম্পকে আমরা দেখেছি বরাবরই সে কিন্তু মানে প্রো crypto, ঠিক আছে, তার এখানে নিজের এখানে টোকনও আছে, এনএফটিও আছে, একদম প্রো crypto. সেটা এর আগেও সে বলেছে যদি সে এখানে আপনার প্রেসিডেন্ট হয় তাহলে crypto র জন্য আরও অনেক কিছু নতুন নতুন অপরচুনিটি ইউএসের মধ্যে নিয়ে আসবে, যার ফলে এখানে মার্কেট আবার ওখানে পাম্প হচ্ছে, যেহেতু এখানে ডোনাল্ড ট্রাম্পের এখানে জেতার চান্স বেশি। এটা হচ্ছে একটা নিউজ। আর 2 নম্বর এখানে কি, এখানে দেখুন মার্কেটের মধ্যে ওপেন ইন্টারেস্ট কিন্তু হিউজ পরিমাণে এখানে ইনক্রিজ হচ্ছে, ঠিক আছে। এবার ওপেন ইন্টারেস্টের কথা যদি দেখি, সবার প্রথমে 1 নম্বরে bitcoin আছে, তারপরে ইথেরিয়াম, তারপর হচ্ছে আপনার সোল, তারপরে XRP, তারপরে ডজ কয়েন, তারপরে BNB, তারপরে 1000 পেপে, তারপরে টন, BCH, তারপর হচ্ছে বঙ্ক, ঠিক আছে। এগুলো আপনার ওপেন ইন্টারেস্ট সবচেয়ে বেশি এখানে ইনক্রিজ হচ্ছে, যার ফলে কিন্তু মার্কেটের মধ্যে আরও পাম্প এখানে আমরা দেখতে পাচ্ছি। আর যেখানে টন কয়েনটা আছে সেটাকে কীভাবে এখানে ফ্রিতে নেবেন সেটাও আমি আপনাদেরকে এখন বলছি, ঠিক আছে। এখানে দেখুন কিছুদিন আগে একটা এক্সচেঞ্জ আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যেটা হচ্ছে BingX, ঠিক আছে। তো BingX-এর সাথে তাদের যে টিম আছে তাদের সাথে আমার কথা হচ্ছে, তারা পার্টিকুলার শুধুমাত্র আমার কমিউনিটির জন্য তারা এখানে একটা নিয়ে আসছে, ঠিক আছে, একটা জিনিস যেখানে আপনার কিছু টন এখানে আপনি ফ্রিতে এখানে আর্ন করতে পারবেন। যেমন হচ্ছে একটা কয়েনের দাম বর্তমানে হচ্ছে আপনার $60। এর জন্য আপনাকে ট্রেডিং করতে লাগবে না, কোনো কিছু করতে লাগবে না। আর এখানে আপনার এটা তখনই হবে যখন hamster kombat এখানে BingX মধ্যে 10 তারিখে লঞ্চ হবে, ঠিক আছে। 10 তারিখের মধ্যে লিস্ট হওয়ার চান্স মানে একটু বেশি আছে, কারণ হচ্ছে তাদের BingX টিমের সাথে আমার কথা হয়েছে, তারাও এটা বলেছে যে 10 তারিখে, সরি 10 তারিখে না 20 তারিখে, 20 জুলাই, আর 5 দিন পরে BingX মধ্যে hamster kombat এখানে লিস্ট হতে পারে। এবার যখন এখানে লিস্ট হবে তার আগে আপনাকে ছোটোখাটো কিছু টাস্ক করতে লাগবে, সেটা বড় কিছু না, আপনাকে ট্রেডিং করতে লাগবে না, কোনো কিছু করতে লাগবে না। এখনও মানে ফুলফিলভাবে কথা হয়নি, ঠিক আছে, যতদূর মানে মনে হচ্ছে আমার কোনো ট্রেডিং করতে লাগবে না, কোনো কিছু করতে লাগবে না, জাস্ট এখানে অ্যাকাউন্ট করবেন, কিন্তু এখন করবেন না, আমার এখনও মানে কথা চলছে, ঠিক আছে। মোটামুটি আজকে সন্ধ্যের দিকে কিংবা কালকে সকালের দিকে আমি লিঙ্ক আপনাদেরকে আমি টেলিগ্রাম গ্রুপের মধ্যে দিয়ে দেবো, সেখানে গিয়ে ক্লিক করে জয়েন করে নেবেন। আর ছোট্ট একটা ফর্ম এখানে ফিল আপ করে দেবেন, তাহলেই এখানে আপনার যখন hamster kombat লিস্ট হবে তখন এখানে হামস্টার কম্বাটকে আপনি BingX মধ্যে এনে সেলও করতে পারবেন। আর যখনই এখানে সেল করবেন, সেল করার জন্য নিয়ে আসবেন, তখন এখানে অটোমেটিক কিছু টন এখানে আপনাদেরকে ফ্রিতে দেওয়া হবে, ঠিক আছে, এয়ারড্রপের মতো করে। এবার এটা নিয়ে আরও আলোচনা চলছে, ঠিক আছে। আমি চাচ্ছি যে যতটা বেশি এখানে করা যায়, ঠিক আছে, আমি ট্রাই করবো ততটা বেশি এখানে করার। তো ডিটেলস আপডেট আমি পরে দিয়ে দেবো টেলিগ্রাম গ্রুপের মধ্যে, তো অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নেবেন, ঠিক আছে, নাহলে এইসব আপডেটগুলো মিস করে ফেলবেন। এবার যদি ইথেরিয়ামের এখানে চলে আসি, ইথেরিয়াম কিন্তু এখানে 10 তারিখে 10 জুলাই এখানে আপনার লাইভ ট্রেডিং শুরু হওয়ার কথা ছিল ETF মধ্যে, কিন্তু এখানে এটা হয়নি, যার ফলে আরও এখানে ডিলে হচ্ছে ইথেরিয়ামের মধ্যে, ঠিক আছে। এবার নেক্সট এখানে কবে এখানে হতে পারে, মোটামুটি এখানে বলা হচ্ছে যে 2 সপ্তাহ তো চলে গেল এই মাসের, এবার এই থার্ড উইকের মধ্যে এখানে হতে পারে, এখানে থার্ড উইকের প্রথম 2-3 দিনের মধ্যে ইথেরিয়ামের স্পট ETF এখানে অ্যাপ্রুভ হয়ে যাওয়ার চান্স বেশি আছে, ঠিক আছে, এটাই মানে শোনা যাচ্ছে। এবার যদি নেক্সট এখানে চলে আসি, একটা ব্যাপার কি এখানে দেখুন, এআই এর কিন্তু এখানে হিউজ পরিমাণে এখানে আপনার এটার একটা ট্রেন্ড আসতে চলেছে, ঠিক আছে, যার ফলে আমার যে লং টার্মের যে পোর্টফোলিওর যে আপনার যে ডিজাইনটা আমি করেছিলাম তার মধ্যে কিন্তু আমি এআই এর কিন্তু অনেকগুলো কয়েনকে নিয়েছিলাম, কারণ হচ্ছে আপনার এআই কিন্তু নেক্সট এখানে একটা ট্রেন্ড হতে যাচ্ছে। আর এআই এর উপরে এখানে আপনার জেফ বেজোস আছে, সেও কিন্তু এখানে আপনার রোবট ব্রেনের উপরে এখানে আপনার ইনভেস্টমেন্ট করেছে, ঠিক আছে, $300 মিলিয়ন ফান্ডিং এখানে দিয়েছে জেফ বেজোস। তো মানে বুঝতেই পারছেন যে সব মানে যারা বড় বড় যারা এখানে কোম্পানিগুলো আছে তারা কিন্তু ধীরে ধীরে এআই এর মধ্যে ইনভেস্ট করছে। তো যার ফলে নেক্সট বুল মার্কেটের মধ্যে এআই যে ট্রেন্ডটা, এটা কিন্তু বিশাল বড় একটা রোল এখানে প্লে করবে মার্কেটের মধ্যে। তো অবশ্যই এআই কয়েনগুলোর উপরে এখানে লক্ষ্য রাখবেন। আর এখানে bitcoin এর মধ্যে আমি যেটা বললাম সেটা অবশ্যই মনে রাখবেন যে নেক্সট যদি এখানে bitcoin এখান থেকে নিচের দিকেও নামে, প্যানিক করার কোনো প্রয়োজন নেই। এখানে দেখবেন যে 60,000 এটাকে সাপোর্ট করছে কিনা, 60,000কে সাপোর্ট না করলে 59,000কে সাপোর্ট করছে কিনা, যদি 59,000কে সাপোর্ট না করে, ঠিক আছে, তাহলে কিন্তু মার্কেট আরও ওখান থেকে হিউজ পরিমাণে ডাম্প হবে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে সেটা লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.